বাসন মাজা স্ক্রাবই ঘটাতে পারে কিডনির সর্বনাশ, কিভাবে আসুন জেনে নিই। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রান্নাঘরের বাসনপত্র পরিষ্কার করার জন্য আপনি স্পঞ্জ বা স্ক্রাব ব্যবহার করেন নিশ্চয়ই। ঘরের সিঙ্কে রাখা বাসনপত্র পরিষ্কার করার জন্য ব্যবহৃত স্ক্রাব থেকে হতে পারে কিন্তু কঠিন রোগ। স্পঞ্জও স্বাস্থ্যের জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। আসলে দীর্ঘক্ষণ ভেজা থাকার কারণে এই স্ক্রাব বা স্পঞ্জে ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করা, এইগুলোর মধ্যে ব্যাকটেরিয়া জন্মে যায়। এই স্ক্রাবেই কোলাই, মল ব্যাকটেরিয়া, সালমোনেলার মতো বিপজ্জনক ব্যাকটেরিয়া জমা হয়। এইগুলো দিয়ে যখন বাসন পরিষ্কার করলে এই ব্যাকটেরিয়াগুলো বাসনপত্রের সাথে লেগে থাকে। এই ব্যাকটেরিয়া থেকে কিন্তু অন্ত্রের অনেক ক্ষতি হতে পারে, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সংক্রমণ হতে পারে। এই ব্যাকটেরিয়াগুলি মেনিনজাইটিস, নিউমোনিয়াও ঘটাতে পারে। E coli bacteria haemolytic uraemic syndrome সৃষ্টি করে কিডনির মারাত্মক ক্ষতি করে। বন্ধুরা, বুঝতেই পারছেন এই বাসন মাজা স্ক্রাবই কিন্তু কতটা ক্ষতিকারক, যা কিডনির সর্বনাশ করতে পারে। তাহলে বন্ধুরা, থেকে বুঝে শুনে স্ক্রাবার পাল্টান, এর শরীরকে সুস্থ রাখুন। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্য বন্ধুরাও উপকার পায় তার জন্য সুযোগ করে দেবেন। আর আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।